রাত 12টার দিকে হচ্ছে আম্মু বাইরে থেকে আসে, মানে অফিস থেকে আসে। সো আমি হচ্ছে তাড়াহুড়ো করে গেটটা খুলতে যাই, আর গেটটা খুলতে আম্মু বলে যে কি ব্যাপার, গেটটা খোলার সাথে সাথেই কেন আমাকে ভিডিও করছো? পরে বললাম যে না আম্মু, এমনি একটু ভিডিও করছি। আর যেহেতু আম্মু একটু টায়ার্ড, তাই আমি আম্মুর জন্য হচ্ছে একটু হালকা পাতলা নাস্তা টাইপের কিছু খাবার নিয়ে আসছি। আর খাবারগুলো ছিল একদমই ঠান্ডা ঠান্ডা, আম্মু খেলে একটু শান্তি পাবে, কজ আম্মু এমনিতেও বাইরে থেকে আসছে। আর আম্মু দেখে বলছে আল্লাহ কি ঠান্ডা খাবারগুলো, এগুলো খেলে এখন আমার খুবই ভালো লাগবে। আর এইখানে হচ্ছে 3 ধরনের খাবার ছিল, আমি ভিডিওর মধ্যেই 3 ধরনের খাবার দেখিয়ে দিচ্ছি। আম্মুকে বললাম যে তুমি আগে এটা খাও, কজ আমার এই খাবারটা এত বেশি ভালো লাগে। এটা হচ্ছে মালাই রোল, মালাই টাইপের খাবার আমার খুবই পছন্দ। এটা হচ্ছে মালাই রোল ছিল, মালাই রোলও আমার খুবই পছন্দের একটা খাবার। আর এই মালাই রোলটা হচ্ছে আমি ফার্স্টে আম্মুকে দিচ্ছিলাম আর বলছিলাম যে আম্মু এটা এখন অনেক ঠান্ডা, মাত্র ফ্রিজ থেকে নামিয়ে এনেছি, এটা তুমি খাও ভালো লাগবে। এরপর আম্মুকে দিলাম, আর আম্মু হচ্ছে আস্তে আস্তে টেস্ট করছিল, মানে মুখের মধ্যে নিয়ে আগে বুঝছিল যে এইটার টেস্টটা কেমন। দেন আম্মু খেয়ে বলল যে হ্যাঁ এটা তো খুবই মজা। আম্মু যখন খাচ্ছিল তখন আমারও খুবই খেতে মন চাচ্ছিল, তাই আম্মুকে বললাম যে আম্মু দাও আমি একটু খেয়ে দেখি। আর এখন হচ্ছে আমি খাবো। আর ট্রাস্ট মি, এই মালাই রোলটা এত মজা ছিল, আমি তো এই পুরাটা রোল একাই খেয়ে ফেলেছি। আম্মু বলে কি এ কি, আমাকে খেতে দিয়ে দেখি তুমি পুরাটা নিজেই খেয়ে ফেললা। আমার কাছে এই মালাই রোলটা খুবই ভালো লেগেছে, যার কারণে আমি একাই পুরোটা খেয়ে ফেলেছি। আর হ্যাঁ, এই খাবারগুলো কিন্তু আমাকে পাঠানো হয়েছে মেল্টেড ম্যাজিক ফেসবুক পেজ থেকে, তোমরা গিয়ে এখনই অর্ডার করতে পারো, আসলেই খুব মজার। আর পেজটাও একদমই নতুন, তোমাদের সাপোর্ট খুবই দরকার। আর নেক্সটে হচ্ছে আমি আম্মুকে দিলাম ফ্রুট কাস্টার্ড। গরমের সময় ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম শান্তি লাগে খেতে, মানে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেলেই কিন্তু একটা মজা লাগে। তো আম্মুকে আমি হচ্ছে দিচ্ছিলাম, আম্মু বললো যে ফ্রুট কাস্টার্ডটাও তো অনেক ঠান্ডা, এইটা খেতে একটু বেশিই মজা লাগবে। তো আম্মুকে আমি দিলাম, আম্মু খাওয়ার পর বলল যে হ্যাঁ এইটাও টেস্টটা ভালো আছে, আমার কাছে ভালো লেগেছে। ফ্রুট কাস্টার্ড আমার তেমন একটা ভালো লাগে না, আমি লাইক করি না, বাট আমিও একটু টেস্ট করে দেখেছিলাম, আমার কাছেও এটা টেস্টটা ভালো লেগেছে। আম্মু আমাকে বলছিল যে মানে ভালোভাবে খাও, তুমি একটু একটু কি মুখে দিচ্ছ, ফ্রুট কাস্টার্ডটা মজা, ভালোভাবে খেয়ে দেখো। নেক্সট ছিল আমার আরেকটা মোস্ট ফেভারিট খাবার, এটা হচ্ছে পুডিং। ভাই পুডিং আমার যেই ভালো লাগে, মানে পুডিং দেখলে আমার পুডিং কিনতে হয়, আর বাসায় বানালে তো কথাই নেই। সো আমি হচ্ছে আম্মুকে পুডিংটাও দিলাম। পুডিংটা আমাদের বাসার সবার খুব পছন্দ, আব্বুর, বড় ভাইয়া, মেজ ভাইয়া, আম্মু, ভাবি, অর্ভি সবার খুবই পছন্দ।
আর পুডিংটা খাওয়ার পরও আম্মু বলল যে হ্যাঁ, এইটার টেস্ট তো আরও বেশি মজা, সব থেকে মজা হচ্ছে এই পুডিং। সো আম্মু খাওয়ার পর আম্মু বলল যে আমার খাওয়া হয়েছে, এখন তুমি নাও। দেন আম্মুর পৃষ্ঠার মধ্যে হচ্ছে আমি আমার জন্য একটু পুডিং নিয়ে নিচ্ছিলাম। আমার তো একটুখানি পুডিংয়ের জীবনেও হবে না, যদিও আমি একটুখানি নিয়েছি, অফ ক্যামেরায় আমি বাটি ধরেই খাওয়া শুরু করব। আর পুডিংটা খাওয়ার পরেও মানে আমার কাছে খুবই ভালো লেগেছে এটার টেস্ট। আর হ্যাঁ, যারা এই পুডিং তারপরে ফ্রুট কাস্টার্ড, মালাই রোল এগুলো অর্ডার করতে চাও, তাড়াতাড়ি হচ্ছে মেল্টেড ম্যাজিক ফেসবুক পেজে চলে যাও, তাড়াতাড়ি গিয়ে এখনই অর্ডার করে ফেলো। আসলেই খুব মজার এই খাবারগুলো। আর হ্যাঁ, সবাই একটু আমার ফেসবুক পেজে ফলো করে দিয়ে আসো, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো।